আর একটা খবর নিয়ে চলে এসেছি। ক্যানিং থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং আসার মিডিল স্টেশন, মিডিল বলতে ক্যানিং থেকে যেতে কাছাকাছি পড়ে ঘুটিয়ারি শরীফ। এখানে যেটা খাজা বাবার দরবার শরীফ, ঘুটিয়ারি শরীফ, যেটা মাজার হিসেবে সবাই চেনে, এখানে ভয়াবহ আগুন লেগে গেছে। তো এই আগুনে নেভানোর জন্য কোনো ফায়ার ব্রিগেড আসেনি বা এখনও পর্যন্ত কোনো সরকারি আধিকারিকের দেখা যায়নি। সরকারি আধিকারিক সামনে কেউ নেই, সরকারি আধিকারিক নেই, তাই পাবলিকরা একরকম বলছে যে সরকারি কোনো আধিকারিক এখানে নেই, পুলিশ বা কোনো কর্মীরা। আর যার কারণে স্টেশনে হঠাৎ আগুন লেগে গেছে। কীভাবে লেগে গেছে, কীভাবে হয়েছে কেউ বলতে পারছে না, কেউ জানে না যে কীভাবে আগুনটা লেগেছে। আগুনটা ভীষণ দাউ দাউ করে ভয়াবহভাবে জ্বলছে, যেন কোনোভাবে তো আগুনটা লেগে গেছে সেটা জানা যাচ্ছে না। হয়তো কোনো পাবলিকের ভুলবশত লেগেছে বা এক কথায় বলতে গেলে কীভাবে লেগেছে জানি না। ক্যানিং টু শিয়ালদা যাওয়ার পথে এই ঘুটিয়ারি শরীফ স্টেশন পড়ে, সেই স্টেশনে এই আগুনটা লেগেছে। আর খাজা বাবার মাজার আছে এখানে, সেই মাজার হিসেবে এটা বেশি পরিচিত, ঘুটিয়ারি স্টেশনও সেই হিসেবেও পরিচিত। চলো দেখা যাক কি হয়, সবাই দেখুক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।